জীবনে ভালো থাকতে চাইলে এই একটি কাজ কখনোই করবেন না কাউকে অতিরিক্ত ভালোবাসবেন না কারণ ওই ভালোবাসা সুন্দর একটা জীবনকে ধ্বংস করে দেয় ওই ভালোবাসা সুস্থ থাকার একটা মানুষকে আগল বানিয়ে দেয় ওই ভালোবাসা হাসি খুশি থাকা একটা মানুষকে একেবারে নীরব বানিয়ে দেয় একটা জিনিস খেয়াল করে দেখবেন আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে ফেলেন আপনার মধ্যে কোনো রকম লজ্জা শরম থাকবে না আপনি আপনার ভালোবাসার মানুষটিকে পাওয়ার জন্য আপনাকে যদি সবার কাছে ছোটো হতে হয় সেটাও করতে আপনার দ্বিধাবোধ করবে না আপনার মধ্যে কোনো রকম সংকোচবোধ কাজ করবে না যেটাই হোক না কেন আপনি শুধু তাকেই পেতে চাইবেন কিন্তু শেষ পর্যন্ত আপনি তাকে পাবেন না আপনার জীবনটা কাটবে কষ্টে কষ্টে বলা হয়নি অনেক কথা মনে থাকুক তবে কে বলেছে ভালোবাসলে তাকেই পেতে হবে আরও মনের ভিতর ভালোবাসা জন্ম দিয়ে তাকে ছেড়ে দেওয়া তাকে মেরে ফেলার সমান প্রিয় মানুষটাকে ছাড়া হাজার চেষ্টা করলেও কখনো ভালো থাকা যায় না আর যাই হোক যে তোমাকে ছাড়া ভালো থাকতে পারে সে কখনো তোমাকে ভালোবাসে না তোমাকে বলার মতো কিছুই নেই তবে এটুকু বলবো যা করেছ ভালোই করেছো যে তুমি রেগে গেলেও সেও রেগে যায় সে তোমাকে ভালোবাসে না যে তুমি রেগে গেলে তোমার রাগ ভাঙায় না বাই বলে চলে যায় সে তোমাকে ভালোবাসে না যে তোমার রাগ অভিমান হাসি কান্নার কারণ খোঁজে না সে তোমাকে ভালোবাসে না যে তুমি ভুল করেছো জেনেও তোমাকে শাসন করে না সে তোমাকে ভালোবাসে না ভালো তো তোমাকে সেই বাসে যে তুমি রেগে গেলে সে রাখবে না বরং তোমার রাগ ভাঙাবে ভালো তোমাকে সেই বাসে যে তোমার রাগ অভিমান হাসি কান্নার কারণ খোঁজে ভালো তোমাকে সেই বাসে যে তুমি ভুল করলে তোমাকে শাসন করবে তোমাকে বকবে আর দিন শেষে তোমাকে কাছে টেনে নেবে না জেনে প্রিয় মানুষটাকে ভুল বুঝো না হয়তো আড়ালে সেও কাঁদে তোমার জন্য যে সে আমার মাঝে হাজারটা দোষ খুঁজে পাই সে একদিন বলেছিল যে তুমি যেমনই হও না কেন তোমাকে সারা জীবন ভালোবাসব একদিন খুব আস নিয়ে বলবে একটা পাগল ছিল যে আমাকে বড্ড বেশি ভালোবাসত পৃথিবীতে দুটো অনুভূতি কখনো লিখে প্রকাশ করা যায় না এক পাওয়ার অনুভূতি দুই হলো না পাওয়ার বেদনা যে তোমাকে খুব বিশ্বাস করে তোমার ওপর ভরসা রাখে তার বিশ্বাসটা কখনও ভাঙিও না সবাই সব কিছু দিতে পারলেও কেউ কখনও তার প্রিয় মানুষটার ভাগ দিতে চায় না এখন তো নিজের করে রেখে দিতে চাই প্রার্থনা করি তুমি তারই হও যে তোমার জীবনে তাকেই পাও তাকে পেলে তুমি অনেক ভালো থাকবে খুব ইচ্ছা করে শক্ত করে জড়ে ধরে বলি নিজের চেয়ে অনেক বেশি ভালোবাসি তোমায় ভালোবাসার জিনিসটা কখনো ভালো জীবনে একা আসে না সাথে নিয়ে আসে অনেক স্বপ্ন আবেগ অনুভূতি আর অভিমান পৃথিবীতে অনেক মানুষ আছে যারা তোমার চেয়ে অনেক খারাপভাবে বেঁচে আছে তাই তুমি যেভাবে আছো তাতে খুশি থাকার চেষ্টা করো একটা কথা কি জানো তো একজন মানুষের চেহারা যত সুন্দর হয় সে তত অহংকারী হয় আর একজন মানুষ যতই অহংকারী হয় ততই নিষ্ঠুর হয় মধ্যবিত্তদের স্বপ্নে দেখা বারণ কারণ তাদের স্বপ্ন কেবলই স্বপ্নেই থেকে যায় একটু অবহেলায় হারিয়ে যায় একটা মানুষ আর হারিয়ে যাওয়ার আগে কেউ কারো মূল্য বোঝে না আর যখন মূল্য বোঝার সময় হয় তখন সে মানুষটা থাকে না কখনো এমন কাউকে দূরে ঠেলে দিও না যে তোমাকে ভালোবাসে যে তোমাকে অনুভব করে যে তোমার প্রতি যত্নশীল আর যদি দূরে ঠেলে দাও অন্য একটা তুমি ঘুম ভেঙে আকাশের দিকে তাকিয়ে অনুভব করবে তুমি হাজার তারার ভিড়ে একটি চাঁদ হারিয়ে ফেলাছ কাউকে হাসাতে না পারলেও অন্তত কারোর চোখের জলের কারণ হই না কারণ মানুষের প্রত্যেকটা চোখের জল অভিশাপ হয়ে ঝরে পড়বে রূপ দেখিয়ে আর যাই হোক সম্মান পাওয়া যায় না টাকা দিয়ে আর যাই হোক ভালোবাসা কেনা যায় না মনে রাখবে সব চরিত্র কাল্পনিক হয় না সব গল্প গল্প হয় না কথায় আছে যে সয় সে রয় আমার মতো যে সয় তার সাথে বারবার একই ঘটনা ঘটে গুরুত্বর অপেক্ষা দুটো দূরে না গেলে বোঝা যায় না কাছে থাকলে দামি জিনিসটাও সস্তা মনে হয় দুটো জিনিস সর্বদা মনে রাখবে যেটা হারিয়েছ সেটার জন্য দুঃখ করো না আর যেটাকে পেয়েছ সেটাকে কিছু থেকে কম ভেবো না সেই তোমার পরাকিত বন্ধু যে তোমার সুখে হিংসা করবে না আর তোমার কষ্টগুলো নিয়ে কখনো উপহাস করবে না বড় কষ্টের সময় তোমার হাত ধরে বলবে পাশে আছি তোর চিন্তা কিসের যখন জীবন তোমাকে কাঁদানোর জন্য শত কারণ দেখাবে তখন তুমি জীবনকে বুঝিয়ে দাও তোমার কাছে হাসার জন্য হাজারটা উপায় আছে যে সম্পর্কে কোনো ভবিষ্যৎ নেই এটা সম্পর্ক নয় আর যে সম্পর্ক টিকে রাখার কোনো মানেই হয় না যে তোমাকে সত্যিকার অর্থে ভালোবাসে যে কখনো তোমার থেকে দূরে সরে যেতে পারে না পরিস্থিতি যাই হোক না কেন সে সব সময় তোমার পাশে থাকবে তোমাকে ভরসা দেবে সে কখনো তোমাকে ছেড়ে যাবে না সব কিছু নিয়ে রাগ করলেও নিজের জীবনের সাথে নিজেকে নিয়ে রাগ করো না কারণ অন্য তো কিছুই হবে না বরং তোমার জীবনটা ধ্বংস হয়ে যাবে পরিস্থিতি মানুষ তৈরি করে পরিস্থিতি যখন বদলে যায় তখন একটা ভালো মানুষও পাল্টে যায় মানুষ আসলে জলের মতো পাত্রের সাথে সাথে নিজের আকার বদলায় সুন্দর করে গুছিয়ে মিথ্যে কথা বলা মানুষগুলো সবার কাছে প্রিয় মানুষ হয়ে থাকে আর অপ্রিয় হয় শুধু মুখের ওপর সত্য কথা বলে দেওয়া সেই মানুষগুলো এই শহরের মানুষগুলোকে চিনতে পারলেই দেখবে বন্ধুর সংখ্যা এমনিতেই কমে যাবে যদি সামান্য ভুল বোঝাবুঝির কারণে কেউ তোমাকে ছেড়ে দিতে চায় বা ছেড়ে চলে যায় তাহলে তুমি বুঝে নিও তুমি কখনও তার প্রিয় মানুষ ছেড়ে না কষ্ট খুব বেশি তখনই হয় যখন আপন মানুষটা পরের মতো ব্যবহার করে কেউ কারোর জীবনে অপরিহার্য না এই সহজ একটা কথা যতদিন না তুমি বুঝতে পারবে ততদিন তুমি ভালো থাকতে পারবে না তাকে ছাড়া আমি কিভাবে থাকবো এই মানসিকতা যতদিন না তুমি বদলাতে পারবে ততদিন তুমি নিজেকে পরিবর্তন করতে পারবে না ভালো মানুষ সবাই চায় কিন্তু মানুষের ভালো কেউ চায় না এটাই বাস্তব নিজেকে পরিবর্তন করে ফেলো দেখবে একটা সময় জীবনও অনেক ভালো থাকবে ওই যে একটা কথা আছে না লোহাকে আগুনে পুড়িয়ে আঘাত করে করে ধারালো অস্ত্র বানানো হয় ঠিক তেমনি তুমিও আঘাতে আঘাতে ধারালো অস্ত্র হয়ে যাবে সব থেকে স্বার্থকর হচ্ছে সুখ যা বেশি দিন থাকে না সবচেয়ে আপন হচ্ছে কষ্ট যে সব সময় পাশে থাকে পৃথিবীতে সবচেয়ে বড় অভিমানী হলো সময় যে একবার চলে গেলে আর ফিরে আসে না